তখন বাজে ভোর চারটে। শ্যামবাজারের পাঁচ মাথার মোড় পার করে আমরা যাচ্ছি হাওড়া স্টেশনের দিকে। এদিকে তিয়ান তো ঘুমিয়ে পড়েছে গাড়ির মধ্যে, আর আমি পাশে বসে ভাবছি কখন যাব, কখন গিয়ে পৌঁছাবো বাড়িতে।
ভাবতে ভাবতে
আমরা চলে এলাম হাওড়া ব্রিজের ওপরে। কি সুন্দর যে একটা অনুভূতি হচ্ছে। একে তো আমরা বাড়ি যাব, আর তার উপরে এই ভোরবেলা হাওড়া ব্রিজের একটা মনোরম পরিবেশ। ব্যাস, এরপরেই চলে এলাম হাওড়া স্টেশনে। এবার হাওড়া স্টেশনে এসেই আমি তো ভেবেছিলাম অতটা ভিড় হবে না, ওরে বাপ রে, এই ভোরবেলা এত ভিড়। ভোরবেলা ট্রেন ধরবে বলে কত লোক স্টেশনে শুয়ে আছে দেখুন। গাড়িটা পার্কিং এ রেখেই আমরা চট জলদি ছুটলাম ট্রেন ধরার উদ্দেশ্যে। বন্দে ভারত বলে কথা, ওটা তো এক মিনিটও দেরি করবে না।
একটু
আগে পৌঁছেছিলাম বলে মা আর ছেলে মিলে selfie টা অ্যাটলিস্ট তুলতে পেরেছি। তারপরে ছেলেকে কোলে নিয়ে এক ছুট লাগালাম আমাদের কম্পার্টমেন্টের দিকে।
আমাদের
ট্রেনে বসিয়ে দিয়ে তিয়ানের পাপা তো চলে গেল বাড়ি। এদিকে ট্রেনে আমি আর তিয়ান একা, আর তিয়ানও তো বিভোর ঘুমে, ওর জন্য এক্সট্রা অবশ্য সিট নেওয়া হয়েছিল ওর ঘুমানোর জন্য। আর আমি বসে আছি তিয়ানের পাশে একদম জানলার ধারে। কি মজা, ট্রেনটা চলতে শুরু করে দিয়েছি, আমরা বাড়ি যাচ্ছি।